হার্টের রুগীরা একটি কমন ঔষধ খান, সেটি হলো অ্যাসপিরিন বা ক্লোপিডোগ্রেল, অর্থাৎ রক্ত পাতলা করার ঔষধ। তো এই হার্টের রুগীদের যখন দাঁতের কোনো সমস্যা হয় তখন তারা দাঁতের ডাক্তারের কাছে, ডেন্টাল সার্জনের কাছে যখন যান, তিনি যদি ওই মনে করেন যে এই দাঁতটি তুলে ফেলতে হবে অথবা এখানে রুট ক্যানেল করতে হবে বা কোনো প্রসিডিউর করতে হবে, তখন তিনি রুগীকে অ্যাডভাইস করেন যে আপনার তো হার্টের ঔষধ চলছে, অ্যাসপিরিন বা ক্লোপিডোগ্রেল, রক্ত পাতলা করার ঔষধ, এটি বন্ধ করতে হবে। তো এই ঔষধটি আমরা কেন ব্যবহার করি? এই ঔষধটি আমরা ব্যবহার করি হার্টের রুগী, তাদের যাতে ফিউচার হার্ট অ্যাটাক না হয়, আমরা রক্ত পাতলা করে রাখি। ফিউচার হার্ট অ্যাটাক প্রিভেন্টের জন্য এই ঔষধটি আমরা দেই। তো ঔষধটি যদি দাঁত তোলার আগে 7 দিন বন্ধ রাখা হয় তাহলে ওই রুগীর হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। তো আবার ডেন্টাল প্রসিডিউর করার সময় যদি ঔষধটি চলমান থাকে তাহলে যেহেতু এই ঔষধটি রক্ত পাতলা করে, তো রক্ত পাতলা করলে তার তো ওই সময় ব্লিডিংয়ের চান্স বা রিস্ক বেশি থাকে। এই জন্য ডেন্টাল সার্জন এটি বন্ধ করার জন্য রোগীকে উপদেশ দেন, সার্জন অথবা হার্ট স্পেশালিস্ট তার কাছে পাঠান যে আপনি ওনার পরামর্শ নিয়ে এটি বন্ধ করে আসেন, তারপরে আমি এটি করব, আপনি 5 দিন বা 7 দিন বন্ধ রাখেন। এবং রুগীরাও একটু বিপদে পড়ে যান। বিপদটি হলো এই যে আমি এটি বন্ধ করলে আমার যদি হার্ট অ্যাটাক হয়, আর আমি যদি বন্ধ না করে দাঁত তুলতে যাই তাহলে যদি আমার অনেক বেশি ব্লিডিং হয়। হার্টের যারা ডক্টর তাদের কনসার্ন হলো যে আমার রোগীর হার্ট অ্যাটাক যাতে না হয়, তাহলে ঔষধটি চলমান রাখবো। ডেন্টাল সার্জন যিনি, তিনি প্রসিডিউর করার সময় অতিরিক্ত ব্লিডিং হোক এই ঝামেলা কখনোই চান না, হ্যাঁ, তো তিনি এটি বন্ধ করেই নিতে চান। তো এটি নিয়ে অনেক গবেষণা হলো। গবেষণার আসলে কারণ ছিল এটাই যে রুগীরা কিন্তু বিপদে পড়ে যাচ্ছেন। দেখা গেল যে অনেক রুগীদের এরকম বন্ধ করার ফলে তাদের হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে। আবার দেখা গেল যাদের বন্ধ করা হয় না তাদের একটু কারো কারো ব্লিডিং বেশি হচ্ছে। তো এটি নিয়ে অনেকগুলো রিসার্চের পরে এখন এই সিদ্ধান্তে বিজ্ঞানীরা উপনীত হয়েছেন যে এটি একটি লাইফ সেভিং মেডিসিন। হার্টের এই যে অ্যাসপিরিন এবং ক্লোপিডোগ্রেল রক্ত পাতলা করার ঔষধ, এটি লাইফ সেভিং মেডিসিন। কারণ হলো হার্টের রুগীদেরই এটি দেওয়া হয় এবং হার্টের যাদের একটি ইভেন্ট হয়ে গিয়েছে তাদেরই এটি দেওয়া হয়। একটি ইভেন্ট মানে একবার হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে বা রক্তনালীতে ব্লক হয়েছে, বাইপাস করা হয়েছে বা স্টেন্টে স্থাপন করা হয়েছে, তাদেরকেই এটি দেওয়া হয়। তো এটি যদি আমরা বন্ধ করি তাহলে তো তার সেকেন্ড ইভেন্ট হতে পারে। সেকেন্ড ইভেন্ট মানে সেকেন্ড হার্ট অ্যাটাক হতে পারে বা হার্ট ফেলিউর হতে পারে হার্ট অ্যাটাক হয়ে, অথবা হার্ট অ্যাটাক হয়ে এরিথমিয়া হতে পারে, সেখান থেকে সাডেন ডেথ হতে পারে। সুতরাং এত বড় মৃত্যু ঝুঁকি নেওয়া তো সম্ভব না ঔষধটি বন্ধ করে। সেজন্য গবেষণার ফলাফলে দেখা গিয়েছে যে যদি আমরা বন্ধ না করি তার ফলে আমরা মৃত্যু প্রতিরোধ করতে পারবো, আর যদি বন্ধ না করে আমরা দাঁতের কাজটি প্রসিডিউরটি করি তাহলে হয়তো একটু ব্লিডিংয়ের রিস্ক বেশি থাকবে, একটু ব্লিডিং বেশি হতে পারে এবং সেটি বিশেষ ঔষধ দিয়ে ওই সময়ে একটু সময় নিয়ে সেটি ওই ব্লিডিং বন্ধ করা সম্ভব হয় এবং ওই ব্লিডিংয়ে কোনো মানুষ মারা যায়নি। তাহলে সিদ্ধান্ত হলো এই যে অ্যাসপিরিন বা ক্লোপিডোগ্রেল এই দুটোর যে কোনো একটা ঔষধ যদি চলমান থাকে হার্টের রোগীদের, এবং যদি ওই সময় কারো ব্লিডিং বেশি হয়, সেটি বন্ধ করার জন্য ডেন্টাল সার্জন একটি বিশেষ ঔষধ ব্যবহার করে ওটি একটু সময় নিয়ে বন্ধ করতে পারবেন, এটি বন্ধ হয়ে যাবে। কিন্তু এটি বন্ধ করে 5 দিন বা 7 দিন বন্ধ করে একটি হার্ট অ্যাটাককে ইনভাইট করা, সেটি কোনোভাবেই যৌক্তিক নয় এবং এটি মেনে নেওয়ার মতোও নয়। এই জন্য যারা হার্টের রুগী, যারা অ্যাসপিরিন বা ক্লোপিডোগ্রেল খাচ্ছেন, তারা এই ঔষধ চলমান অবস্থায় ডেন্টাল প্রসিডিউর, যে কোনো ডেন্টাল প্রসিডিউর করতে পারবেন এবং আপনার ডেন্টাল সার্জন সেটি বেশি রক্তক্ষরণ হলে ম্যানেজও করতে পারবেন। কিন্তু এটি বন্ধ করে হার্ট অ্যাটাক হয়ে যাক এরকম কোনো অবস্থা তৈরি করা যাবে না। তবে যেসব রুগীরা অ্যাসপিরিন এবং ক্লোপিডোগ্রেল রক্ত পাতলা করার ডাবল ঔষধ খান বা প্রাসুগ্রেল খান বা টিকাগ্রেলর খান, ডাবল ঔষধ অর্থাৎ অ্যাসপিরিনের সাথে আরও ওই যে ক্লোপিডোগ্রেল, প্রাসুগ্রেল, টিকাগ্রেলর এরও একটি ঔষধ একই সাথে খাচ্ছেন কম্বিনেশন হিসেবে দুটো, তাদেরকে একটি বন্ধ করতে হবে। তাদেরকে এই ক্লোপিডোগ্রেল, টিকাগ্রেলর অথবা প্রাসুগ্রেলর এর যে কোনো একটি বন্ধ করতে হবে, অ্যাসপিরিনটি চালু রাখতে হবে। তো এই যে তিনটি ঔষধ নাম বললাম, এগুলো আপনি 3 থেকে 5 দিন বন্ধ রেখে অ্যাসপিরিন চলমান অবস্থায় আপনি ডেন্টাল প্রসিডিউর করবেন, তাহলে আপনার হার্টের প্রোটেকশনটা বজায় থাকবে এবং আপনি ডেন্টাল প্রসিডিউরও সেফলি করতে পারবেন। ব্লিডিংয়ের রিস্ক একটু বেশি থাকলেও সেই ব্লিডিংটি কিন্তু ঔষধ প্রয়োগ করে বন্ধ করা সম্ভব হবে। কিন্তু হার্ট অ্যাটাক হয়ে গেলে, সেকেন্ড হার্ট অ্যাটাক হয়ে গেলে আপনার কিন্তু সাডেন ডেথের রিস্ক অনেক বেশি। এজন্য অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল সব বন্ধ রেখে কোনো রোগীকে 5 দিন 7 দিন বসিয়ে রাখা যাবে না ওই ডেন্টাল প্রসিডিউর করার জন্য। এবং এটি সাইন্টিফিক্যালি এটা প্রুভেন, এখন রিকমেন্ডেশনও তাই, প্রোটোকলগুলো এই রিকমেন্ড করে। কিন্তু আমাদের দেশে রুগীরা এটা নিয়ে একটু ডেন্টাল সার্জন এবং হার্ট স্পেশালিস্টদের মধ্যে দৌড়াদৌড়ির মধ্যে পড়ে যায় যখনই কারো দাঁতের কোনো কাজ করতে হয়। তো আপনারা যারা হার্টের রুগী তারা নিশ্চিন্তে এই ঔষধটি চালু রেখে করবেন, বন্ধ করে এই রিস্ক নেবেন না। এবং আমার কলিগ যারা ডেন্টাল সার্জন তারাও এখন থেকে এই ঔষধটি চালু রেখেই এই প্রসিডিউরটি করবেন। দুটো অ্যান্টিপ্লাটিলেট যারা পান তাদের একটি বন্ধ রেখে আরেকটি চালু রেখে করবেন। অ্যাসপিরিনটি চালু রাখবেন, ক্লোপিডোগ্রেল, প্রাসুগ্রেল, টিকাগ্রেলর বন্ধ করে দিবেন। ক্লোপিডোগ্রেল 5 দিন আগে বন্ধ করতে হয়, টিকাগ্রেলর 3 দিন আগে বন্ধ করলেই হয়। আর অ্যাসপিরিনটি কখনোই বন্ধ করা যাবে না, এটি চালু রেখেই অপারেশন করতে হবে। ধন্যবাদ সবাইকে।